স্পেসিফিক কোনো অকেশন ছাড়া আমার একদমই শাড়ি পরা হয় না। আর আজ যেহেতু পহেলা ফাল্গুন, সেই সাথে আমার ছুটির দিন, তাই ভাবলাম শাড়ি পরে একটু সাজুগুজু করা যাক এবং সেই সাথে বসন্ত উপলক্ষে আমার ঘরটাকেও সাজানো যাক। অনেকদিন আগেই পাঁচমিশালি থেকে বেডশিট, কার্টেন এবং পিলো কভার নিয়ে রেখেছিলাম, কিন্তু এতদিন ব্যবহার করা হয়নি। তাই ভাবলাম সুন্দর এই বেডশিট এবং কার্টেনগুলো দিয়ে ঘরটাকে নতুন করে সাজানো যাক। আর বরাবরের মতোই নতুন বেডশিট, কার্টেন দিয়ে ঘর সাজানোর পর আমার মনটা একদমই ভালো হয়ে যায়। আর ঘর সাজানোর আগে আমি আমার পছন্দের শাড়িটা পরে একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর এই শাড়ি পরার আত্মকাহিনী নিয়ে যদি আমি একটা ভিডিও মেক করি, তাহলে হয়তো সারা রাতেও সেটা শেষ হবে না। যাকগে সেসব কথা, বেডশিট চেঞ্জ করার পাশাপাশি আমি ওয়ালের মিররটাকেও চেঞ্জ করে নিয়েছি। আগে উডেন মিররটাকে রিপ্লেস করে এই বেতের মিররটাকে এখানে লাগিয়েছি। আর এই দুটো মিরর নিয়ে আমার ইনবক্সে অনেক অনেক টেক্সট আসে, যদিও আমি প্রতিবার প্রত্যেকটি পোস্টের সাথে পেজের নাম মেনশন করে দেই। আজ আবারও বলে দিচ্ছি, এই দুটো মিররই আমি নিয়েছি নকশি পেজ থেকে। যাই হোক, সব মিলিয়ে আমার রুমের লুকটা কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।